প্রসেসই অ্যাপ্লাই করবেন। সো আমি আমার ইমুলেটরটি অন করে নিচ্ছি। তো এই লিঙ্কটা, এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনি ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। তো ওইখান থেকে ডাউনলোড অপশনে গিয়ে যাবেন, তো ডাউনলোড অপশনে একটা প্রেস করে দিবেন, একটু লোড নিতেছে, ঠিক আছে। তারপরে আসি যে এখানে অ্যাপটা চলে আসছে ডাউনলোড অপশন, আবার এই ডাউনলোড অপশনে একটা প্রেস করে দিবেন। তারপর লোড নিতেছে, এখানে লোড চলতেছে, এখানে কমপ্লিট হওয়ার সাথে সাথে আমরা হচ্ছে গিয়ে অ্যাপটি ডাউনলোড করতে পারবো। তো এই যে ডাউনলোড অপশন দেখছেন চলে আসছে, এখানে একটা প্রেস করে দিবেন। আপনার ইন্টারনেট স্পিড যত ফাস্ট হবে তত দ্রুতই ডাউনলোড হবে। এই দেখেন ডাউনলোড এনিওয়ে, এই অপশনটিতে একটা প্রেস করে দিবেন। এরপরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ডাউনলোড চলতেছে রানিং। সো একটু ওয়েট করি, যদি ওপেন করে ডিটেলসে যাই, এই দেখেন ডাউনলোড চলতেছে। হ্যাঁ, সো এই অ্যাপটিতে আপনারা ডিপোজিট করার সাথে সাথেই হচ্ছে গিয়ে কিছু বোনাস পেয়ে যাচ্ছেন প্রথম ডিপোজিটে, ঠিক আছে। এবং এটা থেকে আপনারা আর্ন করতে পারবেন যারা লুডো খেলেন, বিশেষ করে যারা লুডো টুর্নামেন্টগুলি খেলে থাকেন, ঠিক আছে, তাদের জন্য এই অ্যাপটি। তো অ্যাপটি দেখতেছেন ইনস্টল হয়ে গেছে। তো এখানে প্রেস করলাম, দেখেন ইনস্টল নাম একটা পেজে চলে আসছে। আপনাদের ফোনও কিন্তু সেম প্রসেস, ইনস্টল বাটন এটা প্রেস করে দিবেন, তারপর একটু লোড নিতেছে। সো এই যে আমার এখানে ইনস্টল হয়ে গেছে। তো আপনাদের এখানে যদি কোনো ইসে আসে তাহলে ওখানে ইনস্টল এনিওয়ে বা স্ক্যান উইথ এরকম কোনো একটা কিছু আসবে, সেখানে দিলেই এটা হয়ে যাবে। তাহলে ওপেন করি আমরা অ্যাপটা। সো অ্যাপটা ওপেন হইতেছে, দেখতেছি আমরা, অ্যালাউ দিয়ে দিই। ওকে, ভালোই অ্যাপটার ডিজাইন মোটামুটি খুব সুন্দর। তো এরকম অ্যাপ অথবা ওয়েবসাইট নিতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। লিঙ্ক পিন কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে। ফার্স্টে আমি আমার নাম দিলাম DEVELOPER HMS email shuvohasan@gmail.com, এটা আমাদের ইমেল। হ্যাঁ, তো এরপর আপনারা এখানে ফোন নাম্বার দিয়ে দিবেন। তো ফোন নাম্বারটা আমরা লিখে দিচ্ছি। ওকে, এরপর একটা পাসওয়ার্ড দিয়ে দিব। তো আপনারা একটু স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করার চেষ্টা করবেন, যাতে হচ্ছে গিয়ে আরও ভালো হয়। তো আমি আমার কিছু স্ট্রং পাসওয়ার্ড দিতেছি, মানে স্ট্রং পাসওয়ার্ড ইউজ করলে ভালো হয়, লাইক এরকম @ সেম পাসওয়ার্ডটাই আপনি আবার হচ্ছে নিচে করে দেবেন, ঠিক আছে, নিচে বসায় দিবেন, দিয়ে রেজিস্টার অপশন একটা প্রেস করে দিবেন। তো রেজিস্টার সাকসেসফুল হলে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে গিয়ে আপনার অ্যাপ, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সো মেইন অ্যাপটা হচ্ছে গিয়ে এরকম। তো আপনার এখান থেকে শুধুমাত্র লুডো টুর্নামেন্ট খেলতে পারবেন, ঠিক আছে, শুধুমাত্র লুডো টুর্নামেন্ট খেলতে পারবেন। সো কীভাবে কী করবেন তা দেখাই দিচ্ছি। তো ফার্স্টে ডিপোজিটটা দেখাই দিই। ওয়ালেট অপশন এটা প্রেস করে দিবেন, করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওকে, তারপর অ্যাড মানির উপর একটা প্রেস করে দিবেন।
অ্যাড মানির উপরে একটা প্রেস করে দিবেন, দেখবেন একটা ইন্টারফেস চলে আসছে। এখানে মানে ম্যানুয়াল পেমেন্ট অ্যাড করা। সো ফার্স্ট অফ অল আপনার কাজটা করা লাগবে কি, এখানে যে নাম্বারটা দেখতেছেন, বিকাশে পেমেন্ট করলে আপনি এখান থেকে বিকাশ সিলেক্ট করবেন, নগদে পেমেন্ট করলে নগদ, রকেটে পেমেন্ট করলে রকেট। তারা রকেট নাম্বার দেয়নি। সো